আমাদের জীবনে আমরা অন্ধকারে বসবাস করতেছি। তার কারণ ঠিকাদার এবং প্রতিষ্ঠান উভয় আমাদের রক্ত চুষে খাচ্ছে। আমরা আমাদের পরিশ্রমের ন্যায্য পারিশ্রমিক পাই না। আমাদের বেতন ডিপিডিসি থেকে যেটা নির্ধারণ করা হয়েছে সেই বেতন থেকে একটি টাকাও ঠিকাদার নিতে পারবে না, এটা উল্লেখ আছে কন্ট্রাকচুয়াল বইয়ে। তারপরও ঠিকাদার প্রতিষ্ঠান আমাদের বেতন থেকে 8,000 টাকা কেটে নিচ্ছে। যার বেতন 20,000 তাকে দেয় 12,000, যার বেতন 22,000 তাকে দেয় 14,000। এক দেশে দুই নিয়ম, এটা কি মানা যায় বলেন? একই কাজ, প্রতিষ্ঠান আলাদা। আগে ছিল ডেসকো, ডেসকো থেকে এটা বিভক্ত হয়েছে। আগে ছিল ডেসা, ডেসার থেকে বিভক্ত দুইটা কোম্পানি হয়েছে, একটা ডেসকো, উত্তরে ডেসকো, দক্ষিণে ডিপিডিসি। ডেসকোর একজন ফোরম্যানের বেতন 34,000 টাকা, লাইনম্যানের বেতন 28,000 টাকা। অথচ ডিপিডিসির একজনের ফোরম্যানের বেতন দিচ্ছে 22,000 টাকা, লাইনম্যানের বেতন দেওয়া হয়েছে 20,000 টাকা। এই 20,000 টাকা থেকে 8,000 টাকা ঠিকাদার কেটে নিচ্ছে, 22,000 টাকা থেকে 8,000 টাকা কেটে নিচ্ছে। এত বড় বৈষম্য জানা সত্ত্বেও আমরা বারবার উপস্থাপন করার পর আমরা এটা সঠিক উত্তর এবং সঠিক বিচার পাইনি। তার কারণ কি? আমরা কি এই দেশের নাগরিক না? গত ঈদে ভাই আজও কি দেখেছেন বেতন বৃদ্ধি হয় না বেতন কমে বলেন? দিন দিন কি বেতন বৃদ্ধি হওয়ার কথা না কমার কথা? বৃদ্ধি হওয়ার কথা। কিন্তু গত ট্রামে আমাদের বেতন 20,000 টাকা ছিল, এই ট্রামে তারা আবার টেন্ডার রিটেনশন দিছে 4 মাসের জন্য, সেখানে আমাদের লাইনম্যানের বেতন 1,000 টাকা কমানো হয়েছে, ফোরম্যানের বেতন 1,000 টাকা কমানো হয়েছে, হেল্পারদের বেতন বাড়াই দিছে। এবং ঈদ বোনাস ছিল দুই ঈদেই বেতনের অর্ধেক প্রতি ঈদে ঈদ বোনাস দেওয়া ছিল। এবারকার টেন্ডারে ঈদ বোনাস আমাদেরকে দেওয়া হয় নাই। এটা জানা সত্ত্বেও, এটা বলা সত্ত্বেও আমরা কোনো প্রতিকার পাচ্ছি না। সরকারকে বারবার বলার পরও কিছু ফেসিবাদী সরকারের কিছু আমলাতন্ত্র এখনো সচিবালয় রয়ে গেছে, যারা এই ফ্যাসিস্ট সরকারের দাসপ্রথাটাকে দূরে রাখার জন্য আমাদের উপর নির্যাতন জুলুম চালিয়ে যাচ্ছে ঠিকাদার প্রতিষ্ঠান। তারপর তারা এটা কোনো প্রতিকার করতেছে না। আমরা বারবার বলার পরও তারা এই দাসপ্রথা থেকে আমাদেরকে মুক্তি দিতেছে না। আমরা কি চেয়েছি? আমরা তো স্থায়ী চাই নাই, আমরা জাতীয়করণ চাই নাই। আমাদের ন্যায্য দাবি, আমাদের প্রাপ্য আমরা চেয়েছি যে 2018 নীতিমালায় 3-এর 8-এ স্পষ্টভাবে লেখা ছিল, প্রতিষ্ঠান চাইলে সেবাদানকারী প্রতিষ্ঠান ব্যতীত সরাসরি সেবাদানকারীর সাথে চুক্তিবদ্ধ করতে পারবে। আমরা সেটাই চেয়েছি যে প্রতিষ্ঠান আমাদের সাথে সরাসরি চুক্তিবদ্ধ করুক, কিন্তু আমরা এখনো পাচ্ছি না। তার কারণ কি? আমার বেতনের মাসের ৮,০০০ টাকা কোথায় যায়? আমরা ডিপিডিসিতে ১,০৭৬ জন লোক চাকরি করি আউটসোর্সিং এর মাধ্যমে। ১,০৭৬ জন লোকের মাসে ৮,০০০ টাকা করে হলে প্রতি মাসে ৮০ থেকে ৯০ লক্ষ টাকা কোথায় যায়? এই টাকা কারা খায়?